হ্যালো বন্ধুরা, আজ আমরা করব বৃত্তি স্পেশাল আরেকটি প্রশ্নের সমাধান, খুব গুরুত্বপূর্ণ। নগেন বাবু তার সম্পত্তি চারের এক অংশ নিজের কাছে রেখে অবশিষ্ট সম্পত্তি চার পুত্রের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে চান। প্রত্যেক পুত্র পনেরো হাজার টাকার সম্পত্তি পেল। প্রত্যেক পুত্র কত অংশ সম্পত্তি পেল? মোট সম্পত্তির মূল্য কত? এখানে আছে দুইটা প্রশ্ন। তাহলে আমরা মনে ধরব বা মনে করি, ধরি বা মনে করি, মনে করি মোট সম্পত্তির সমান এক অংশ। অংশ। এই যে মোট সম্পত্তি থেকে আমরা বের করব কি অবশিষ্ট সম্পত্তি। তাহলে মোট সম্পত্তি থেকে চারের এক অংশ যদি বাদ দিয়ে দিই তাহলে পাবো আমরা কি অবশিষ্ট সম্পত্তি, এক বিয়োগ চারের এক অংশ। এটা চারের এক অংশ সে নিজের কাছে রাখল, মোট সম্পত্তি থেকে চারের এক অংশ নিজের কাছে রাখলো, তো আমরা বাদ দিলাম, তাহলে থাকছে কত? চারের তিন অংশ। এই চারের তিন অংশটা কী করছে? চার পুত্রের মধ্যে সমানভাগে ভাগ করে দিচ্ছে। তাহলে প্রত্যেক পুত্র কত অংশ পাবে সেইটা আমরা বের করব। তাহলে প্রত্যেক পুত্র পাই পায় যেহেতু ভাগ করে দিচ্ছে, তাই আমরা এই চারের তিন অংশটাকে চার ভাগ করব অংশ। তাহলে এই যে ভগ্নাংশের ক্ষেত্রে ভাগ থাকলে কি করতে হয়? গুণ দিয়ে উল্টে দিতে হয়। চারের নিচে কিছু নেই মানে কি আছে? এক আছে। তাহলে উল্টে দিলে হচ্ছে নিচে চার উপরে এক, চারে চারে ষোলো, তিন একে তিন, তো এত অংশ। এই যে চার প্রত্যেক পুত্র মানে এক এক পুত্র পেয়েছে কত অংশ? ষোলোর তিন অংশ। তাহলে এত অংশের মূল্য, ষোলোর তিন অংশের মূল্য হচ্ছে পনেরো হাজার টাকা। মোট টাকা আমরা বের করবো, এই জন্য ষোলো তিন অংশের মূল্য হচ্ছে কত? পনেরো হাজার টাকা। ষোলোর তিন অংশ সম্পত্তির মূল্য পনেরো হাজার টাকা। তাহলে এক অংশ সম্পত্তির মূল্য উপরে হচ্ছে পনেরো হাজার, আর এটা হচ্ছে ভাগ রয়েছে, গুণ দিলে উপরে উল্টে যাবে, তাই উপরে হচ্ছে ষোলো আর নিচে হচ্ছে তিন, তিন একে তিন, তিন পাঁচে পনেরো, উপরে হচ্ছে পনেরো হাজার কেটে পাঁচ হাজার, তাহলে পাঁচ ষোলো আশি, তারপরে বসবে তিনটায় শূন্য। তাহলে মোট সম্পত্তির মূল্য ছিল কত? ষাট হাজার, আশি হাজার টাকা, আশি হাজার টাকা মোট সম্পত্তির মূল্য ছিল আশি হাজার টাকা। তো বন্ধুরা, এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমার ধরে রাখো পরীক্ষায় চলে এসেছে, এই অঙ্কটা পরীক্ষায় আসবেই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে কি ষোলো তিন অংশ, আর মোট সম্পত্তির মূল্য কত টাকা এটা চেয়েছিল, তাহলে ষোলো তিন অংশ আর আশি হাজার টাকা, এটা হচ্ছে উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।